দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের স্লোভাকিয়া ও নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে তেইশ সদস্যের দল ঘোষণা করেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। দলে জায়গা পাননি বার্সেলোনার গোলকিপার টের স্টেগান ও বায়ার্ন মিউনিখের অ্যাটাকার লেরয় সানে। এছাড়া ইনজুরির কারণে দলে নেই মিডফিল্ডার জামাল মুসিয়ালা। তেইশ সদস্যের দলে আছেন মোট তিনজন গোলকিপার, আটজন ডিফেন্ডার, দশজন মিডফিল্ডার ও দুইজন অ্যাটাকার। দলে থাকা তিনজন গোলকিপার হলেন অলিভার ভাউম্যান, ফিন ডাহম্যান ও আলেকজান্ডার নোবেল। দলে থাকা আটজন ডিফেন্ডার হলেন Robert Andrich, Waldemar Anton, Nnamdi Collins, Robin Koch, Maximilian Mittelstadt, David Raum, Antonio Rudiger ও জনাথন টাহ। দলে থাকা দশজন মিডফিল্ডার হলেন Karim Adeyemi, Nadiem Amiri, Serge Gnabry, Leon Goretzka, Pascal Gross, Joshua Kimmich, Jimmy Leweling, Paul Nebel, Angelo Stiller ও ফ্লোরিন উইটস। দলে থাকা দুইজন অ্যাটাকার হলেন নিকোলাস ফুলক্রুগ ও নিক উল্টেমেড। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী পাঁচ সেপ্টেম্বর স্লোভাকিয়ার বিপক্ষে মাঠে নামবে জার্মানি এবং আগামী আট সেপ্টেম্বর নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে জার্মানি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই স্কোয়াড নিয়ে জার্মানি ম্যাচ দুটিতে জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।